কি কি রান্না বান্না চলতেছে। বড় পাতিলে পানি সিদ্ধ হচ্ছে, পলিথিনে ডিম, লাল মরিচ, গোস্ত, মাংস খেতে খেতে শেষ। দেখি আজকে কি কি রান্না করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, সবাই কেমন আছেন? অনেক দিন পর্যন্ত শুটকির ভর্তা খাই না, শুটকির ভর্তা খেতে চাইছিলাম এবং বললাম দেখি মেম কি রান্না করতেছে। পানি সিদ্ধ হচ্ছে, এখানে লাল মরিচ, তার মানে ভর্তা নিশ্চয়ই রেডি হচ্ছে। মিম কি করো?
ভর্তা বানাই।
লাল মরিচের ভর্তা। ওহ, এই যে ফাইসা শীতল, আপনারা কি বলেন জানি না, একদম শেষ। মাথাগুলি ফেলাই দিচ্ছে, তাওয়াতে টেলে নিছে। এই যে তাওয়া, এখন পানিতে ধুয়ে আল্লাহ রে কাটা বের হয়ে গেছে, একেবারে ঝোল টোল সব বাইরে গেছে। ভালো করে ধুয়ে এখন এই যে লাল মরিচ অর্ধেক মনে পিষে রাখছে, তারপর ভর্তা করবে। মুখে কিছু মজা লাগতেছে না এই কয়দিন গোস্ত খেতে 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 প্রেশারটা এমন বাড়ছে বলার মতো না। প্রতি বেলাই গোস্ত, শর্টকাট খাবার, ভর্তা আসলে কষ্টের জিনিস। এই যে এইভাবে পাটায় পিষে লাল মরিচ দিয়ে পেঁয়াজ, ধনেপাতা, শুটকি দিয়ে আপনারা কে কে ভর্তা খান জানাবেন একটু। এটা মাঝে মাঝে খেলে মুখে স্বাদ রুচির চেঞ্জ হয়, ভালো লাগে না। ডাল, আলুর ভর্তা, শুটকির ভর্তা, বেগুন ভর্তা, বেগুন নাই কি খাবো, এত দাম। আর বেগুন তো বাজারে সবসময় দামি একটা জিনিস, যা মানে কষ্টকর। মুরগি, মুরগিকে কি দিয়ে ইয়ে করছো যেটা?
বরবটি।
এ আল্লাহ, সে কালকে মুরগি দিয়ে একটা নতুন রেসিপি করছে, এটা কই? আচ্ছা ওইটা একটু দেখাই আসি। আছে পেঁয়াজ টেয়াজ কেটে নিছে। এই যে সোয়াদের জন্য আলু ভাজি হচ্ছে, এটা সোয়াদ এবং জিমের খুব ফেভারিট খাবার আলু ভাজা। শীতকালে এটা বেশি মজাদার। কাঁচামরিচ ধনেপাতা দিয়ে গরম ভাতের সাথে, তাই না, রুটির সাথে, পরোটার সাথে। সেই ডাল টাল এখানে রেডি করে রাখছে। নাস্তা খাওয়ার পরে এই যে পরোটা রেখেছে। জিম পরোটা খাবা? এই যে চিকেন, এটা কি দিয়ে ও করছে জানি না আমি, ছোট ছোট কেটে। তারপরে এই যে ডাল, ডাল গরম করা আছে। জিম নাস্তা খায় না, জিমের নাস্তাটা রয়ে গেছে, ঢেকে রাখছে, ভাতও রয়ে গেছে কিছু। এই হলো আজকের খাওয়া দাওয়া।
ডাল, আলু ভাজি, শুটকি ভর্তা, চিকেন, এই দুপুরের মেনু রেডি হচ্ছে। তারপর খেতে চলে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আমি করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।